পুণ্যতোয়া গঙ্গা যতদিন বয়ে যাবে সুন্দর পৃথিবীতে আমাদের বিপ্লব বাবু ততদিন আমাদের কাছে রয়ে যাবে।
বাংলা চলচ্চিত্র জগতের সেই আপনারা দেখছেন।
আজকে না, আমি বহুবার কালিয়াচকে আগে এসেছি নাটকের খাতিরে, যাত্রার খাতিরে। ফলে আমার কালিয়াচকে মালদা শহরটাকেই ভালো লেগেছে। তা আলাদা করে বিচ্ছিন্নভাবে কালিয়াচক বলে তো লাভ নেই। এখানে মানুষ ভালো, মানুষকে ভালো লেগেছে, দেশকে রাজ্যটাকে ভালো লেগেছে, আরও সুন্দর হয়েছে রাজ্য।
দর্শক মন্ডলী, এই মুহূর্তে সরাসরি আপনাদের প্রিয় the Indian ground report expert Kaliachak breaking news চ্যানেলের টিম উপস্থিত হয়েছি আমরা কালিয়াচকের সেই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে। আজ আগমন ঘটেছে বাংলা চলচ্চিত্র জগতের প্রখ্যাত অ্যাক্টর মাননীয় বিপ্লব চ্যাটার্জি মহাশয়, সঙ্গে রয়েছেন আরো অন্যান্য ব্যক্তিত্ব। তবে এই শিক্ষা অঙ্গনের গ্রাউন্ডে এসে তিনি কিছু কিছু চমৎকার দৃশ্য আমাদের সামনে যেরকম প্রদান করে গেলেন, কিছু কিছু কাজও করে গেলেন। আজকে আপনাদের স্কুলের প্রোগ্রাম সম্বন্ধে
শিক্ষা প্রতিষ্ঠানের নিউ ইয়ার যেটা সেরেমনি ডে, বিপ্লব চ্যাটার্জি মহাশয়কে পেলাম, তাকে দিয়ে আমরা নতুন বছরটা শুরু করাচ্ছি।
রাইট স্যার,
শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা যেন অনুপ্রেরণা পায়, গাছ লাগালাম, উনি এসে আমাদের এখানে গাছ বিতরণ করলেন নিজের হাতে।
কি কি করলেন স্যার এসে?
ওনার লেখা বই উনি বই প্রদান করলেন ছাত্রছাত্রীরাকে। উনি কিছু ছাত্রকে ডিকশনারি মানে দিলেন হাতে করে।
জাতির যে মেরুদণ্ড মেরুদণ্ড শিক্ষা, সেটাকে সর্বতোভাবে সমুন্নত করে তুলে ধরার উদ্দেশ্যে আপনাদের এই প্রোগ্রাম। সাথে সাথে কিছু সামাজিক প্রোগ্রামও আপনারা রেখেছিলেন, যেরকম গাছ লাগান, দেশ বাঁচান, প্রাণ বাঁচান, এরকম ধরনের কাজকে আপনারা আজ শিক্ষাঙ্গনের এই গ্রাউন্ডে বাস্তবায়ন করলেন।
হ্যাঁ, গাছ লাগান।
স্যার, আপনার নামটা প্লিজ,
হ্যাঁ, আমার নাম শেখ জসিমউদ্দিন আলী, বনি চাইল্ড মিশনের সেক্রেটারি, এবং এখানে আর একটা আছে বনি চাইল্ড যেটা ট্রাস্ট, পিস এডুকেশনাল ট্রাস্ট, সে ট্রাস্টের আমি।
আপনার পরিচয়টা বলবেন। অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ বনি চাইল্ড। আপাতত এই পর্যন্তই। কালিয়াচক ব্রেকিং নিউজ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ।